আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, ভারতের মুর্শিদাবাদে যারা রয়েছেন আমি তাদের উদ্দেশ্যে বলছি, এবং ভারতের যে উগ্র সন্ত্রাসী জঙ্গি মাথামোটা গরুর বাচ্চাদের উদ্দেশ্যে বলছি, যারা বলতেছে যে বাবরি মসজিদ ভাঙলে আবার তৈরি করলে আবার নতুন করে তারা ভেঙে ফেলবে, 100 রাম মন্দির নির্মাণ করবে, আমি সেই সমস্ত বকরি ছাগল এবং গরুর বাচ্চাদের উদ্দেশ্যে বলছি, এবং মুর্শিদাবাদের মুসলিম ভাইদের উদ্দেশ্যে বলছি, এবং হুমায়ুন কবির সাহেবের উদ্দেশ্যে বলছি, যদি কেউ বাবরি মসজিদ ভাঙার জন্য আসে, একটার মাথা যেন সাথে নিয়ে যেতে না পারে, সব কয়টার মাথা দেয়ালের সাথে ঝুলিয়ে দিবেন, বাবরি মসজিদের দেয়ালের সাথে ঝুলিয়ে দিবেন। কারণ ওদেরকে ছাড় দেওয়া মানেই শয়তানকে ছাড় দেওয়া এবং সুযোগ দেওয়া। যে কয়টা বাবরি মসজিদ ভাঙতে আসবে সব কয়টার মাথা সব কয়টা আলাদা করিয়া সব কয়টাকে দেয়ালের মধ্যে ঝুলিয়ে দেবেন। তা না হলে ওরা সাইজ হবে না। যে কয়টা আসবে যেন একটা ফিরে যেতে না পারে, সব কয়টাকে মাথা কেটে রেখে সব কয়টাকে দেয়ালে ঝুলিয়ে দিবেন, যাতে দেখা শিক্ষা পায়। কারণ ওদের উচিত শিক্ষা ওইরকমই যে মুসলিম জাতি কতটা সাহসী এবং যোদ্ধার জাতি, তারা কিন্তু তা জানে না। যে গোটা ভারতবর্ষ শাসন করছে মুসলমানেরা 850 বছর একটানা, সেটা তারা ইতিহাসকে ভুলে গেছে। সমস্ত হিন্দুদেরকে মুসলমানেরাই একমাত্র নিরাপত্তা দিয়ে রাখছে, সেই ইতিহাসকে তারা ভুলে গেছে। হিন্দু রাজাদের অত্যাচার থেকে সমস্ত হিন্দুদেরকে রক্ষা করেছে এই মুসলমানেরা, নিরাপত্তা দিয়েছে মুসলমানেরা, কিন্তু সেই ইতিহাসকে তারা ভুলে গেছে। এই সম্রাট বাবর তাদেরকে সমস্ত অত্যাচার জুলুম নির্যাতন থেকে রক্ষা করেছে। সে সম্রাট বাবরের ঐতিহ্য সে মসজিদকে ভেঙে তারা গুড়িয়ে তারা অসম্মান করেছে। তারা নিজেদের অস্তিত্বের সাথে তারা বিশ্বাসঘাতকতা করেছে, তারা বেইমানি করেছে। তাদের বোঝা উচিত যে বাবর মসজিদ যে ভেঙে দেওয়া হলো, যে বাবরি মসজিদ, যে বাবরের নির্মাণ করা সে মসজিদ তারা ভেঙে দিছে, তারা ভারতবর্ষের ইতিহাসকে বিকৃত করে দিয়েছে, তারা ভারতবর্ষের ইতিহাসকে অস্বীকার করেছে। কারণ হিন্দুদের এই ভারত যারা এই যে গরুর বাচ্চা যারা আছে, মাত্র 2 থেকে 3% বা সর্বোচ্চ 5% আছে গরুর মাথা, যেগুলো গরুর বাচ্চা। উগ্র সন্ত্রাসী জঙ্গি হিন্দু যেগুলা রয়েছে, তারা ভারতবর্ষের শান্তিকে নষ্ট করছে। সমস্ত হিন্দু সনাতন ধর্মী লোকেদেরকে অসম্মান করা হচ্ছে। হিন্দু ধর্মীয় অনেক ভালো হিন্দু রয়েছে, তাদেরকেও অসম্মান করা হচ্ছে এই উগ্র সন্ত্রাসী জঙ্গি হিন্দুরা।
মাত্র 3% থেকে 5% হবে সর্বোচ্চ। এই উগ্র সন্ত্রাসীরা গোটা ভারতবর্ষের শান্তিকে নষ্ট করে দিচ্ছে। অতএব আমি যারা শান্তিপ্রিয় দেশপ্রেমিক হিন্দু রয়েছেন ভারতবর্ষের, আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা সকলেই শান্তির সাথে বসবাস করার জন্য এই উগ্র সন্ত্রাসী জঙ্গি হিন্দুদেরকে থামান। তা না হলে ভারতবর্ষের শান্তি নষ্ট হবে, বরং আপনারা নিজেরাও বিপদে পড়বেন এবং ক্ষতিগ্রস্ত হবেন। হয়তো কিছু মুসলিমকে তারা মারতে পারবে, এর বেশি কিছু না, কিন্তু মুসলিমরা যদি হাতে অস্ত্র নেয় তাহলে ভারতবর্ষে হিন্দুদের টিকে থাকা খুবই কঠিন হবে, অত্যন্ত কঠিন। অতএব মুসলিমদেরকে আপনারা বাধ্য করবেন না। তারা কিন্তু মানবতা দেখাচ্ছে, সম্মান দেখাচ্ছে, শ্রদ্ধা করতেছে, ভ্রাতৃত্ব বজায় রাখার চেষ্টা করতেছে। অতএব সেই দুর্বলতার সুযোগ নিয়ে আপনারা মুসলিমদেরকে আক্রমণ করবেন আর মুসলিমরা বসে বসে আঙ্গুল চুষবে তা নয়। অতএব হুঁশিয়ার এবং সাবধান করে বলে দিচ্ছি যে গরুর 2 নম্বর বাচ্চা, আপনারা মাথা ঠান্ডা করুন, গরুর প্রস্রাব খাওয়া জাতি। অতএব উগ্রতা ছড়ানো বন্ধ করুন। বাবরি মসজিদ নির্মাণ হচ্ছে, তাদেরকে হতে দিন, এবং যে সমস্ত মসজিদ ভেঙে ফেলা হচ্ছে সেগুলোকে আবার পুনর্নির্মাণ করা হবে। অতএব যদি সেখানে বাধা দিতে কেউ আসে তাদের মাথা একটা ফিরে যেতে দিবেন না। সব কয়টার মাথাকে কেটে সব কয়টার মাথাকে দেয়ালে ঝুলিয়ে রাখবেন, যেন বাকিগুলা শয়তানগুলা যেন দেখা শিক্ষা পায়। অতএব আর কোনো ছাড় নয়, সুযোগ নয়, কোনো দুর্বলতার কোনো সুযোগ তাদেরকে আর দিবেন না। অতএব যারা সনাতন ধর্মের ভালো হিন্দু রয়েছেন, আমি সবাইকে বলতেছি, আহ্বান জানাচ্ছি, আপনারাও শান্তিপ্রিয়, অবশ্যই আপনারাও মুসলিম এবং হিন্দুরা সকলে ঐক্যবদ্ধভাবে এই সমস্ত জঙ্গি সন্ত্রাসীদের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ হন এবং ভারতবর্ষের শান্তিকে বজায় রাখার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যান।